হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি jannatpramnaik, আপনাদের সবাইকে স্বাগতম আমার আজকের ভিডিওতে। আজকে চিন্তা করেছি যে বেশি কথা বলবো না, আজকে শুধুমাত্র আপনাদেরকে আমাদের এই যমুনার চরের সৌন্দর্য দেখাবো। তো শেষ পর্যন্ত সাথে থাকুন, আশা করি আপনাদের ভিডিওটা অনেক অনেক বেশি ভালো লাগবে। আজ পর্যন্ত যত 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 প্রাকৃতিক দৃশ্য আমি দেখিয়েছি, আজকের ভিডিওটা তাদের মধ্যে অন্যতম হবে। তো সাথেই থাকুন। ওই দেখেন এলাকার কুকুরগুলা কি আরামসে এখানে ঠান্ডা মাটিতে বসে আছে।
কাকা আহো লাইলে আহো।
বাও, এই সাইড দিয়ে আমি কখনো আসি নাই, বাট এই সাইডটা এত সুন্দর। এই কি করে সবাই সকালবেলা খাওয়া দাওয়া হয়েছে নাকি সকালবেলায় ঘোরাঘুরি শুরু হয়ে গেছে? পোলাপান সকালবেলা উঠেই মাঠে চলে আসতে, মানে মাঠে চলে আসছে ঘুরতে, কাজে, খেলতে।
দেহে মেহাইলাম তা গরমের তলাই গরম উঠতে পানি পানি হয় খেপ না হওয়া না তাতে খেলা গাড়ি রে খেলা গাড়ি সমস্যা নাই খেলা। যা যা
সব কলা বাগান।
হ্যাঁ হ্যালো কলা বলি।